প্রত্যেক হিন্দু যাদের ঘর বাড়ি দোকান গেছে তাদের সরকারি সাহায্য লাগবে না, হিন্দু আমরাই করে নেব, হুঙ্কার শুভেন্দু অধিকারী। পাশাপাশি তিনি বলছেন, মুর্শিদাবাদে হত্যার ঘটনার সাথে ওয়াকফের কি সম্পর্ক? সম্পর্ক একটাই, ভোট ব্যাংক। 26-এ ফিরতে হবে, রোহিঙ্গাদের বাঁচাতে হবে। ফের তৃণমূলকে নিশানা রাজ্যের বিরোধী দলনেতার। এদিন হিন্দুদের উপর সাম্প্রদায়িক হিংসার প্রতিবাদে ভবানীপুরে বিজেপির প্রতিবাদ মিছিল হয়, আর সেই মিছিলে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী। সেই মিছিল শেষেই হুঙ্কার শুভেন্দু। প্রত্যেক হিন্দু যাদের ঘরবাড়ি গেছে তাদের সরকারি সাহায্য লাগবে না, হিন্দু আমরাই করে নেব, হুঙ্কার শুভেন্দু অধিকারী। পাশাপাশি তিনি বলছেন, মুর্শিদাবাদে হত্যার ঘটনার সাথে ওয়াকফের কি সম্পর্ক? সম্পর্ক একটাই, ভোট ব্যাংক। 2026-এ ফিরতে হবে, রোহিঙ্গাদের বাঁচাতে হবে। ফের তৃণমূলকে নিশানা রাজ্যে বিরোধী দলনেতার। এদিন হিন্দুদের উপর সাম্প্রদায়িক হিংসার প্রতিবাদে ভবানীপুরে বিজেপির প্রতিবাদ মিছিল হয়, আর সেই মিছিলেই উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী। সেই মিছিল শেষেই হুঙ্কার রাজ্যের বিরোধী দলনেতার। শুভেন্দু অধিকারী কি বলেছেন শুনবো।
প্রত্যেক হিন্দুর বাড়ি, মন্দির, দোকান যা গেছে কোন সরকারি সাহায্য লাগবে না, হিন্দু আমরাই করে দেব। প্রশ্ন করি, হরগোবিন্দ দাস চন্দন দাসের সঙ্গে ওয়াকফের কি সম্পর্ক? ওয়াকফের বিলের কি সম্পর্ক? গরু ছাগল বাছুর তুলে নিয়ে গেছেন বাড়ি থেকে, তার সঙ্গে ওয়াকফের কি সম্পর্ক? সম্পর্ক একটাই, ভোট ব্যাংক, তুষ্টিকরণ। আবার 26-এ ফিরতে হবে, রোহিঙ্গাদের বাঁচাতে হবে, চুরি করতে হবে। আগে বেঁচেছিলাম চাকরি, এখন সুপ্রিম কোর্ট সুযোগ করে দিয়েছে, এবারে বেচবো প্রশ্ন। আগে তুলেছে আমার ভাইপো কালীঘাটের কাকু, কয়েকশো কোটি, হাজার কোটির বেশি। পার্থ আছে জেলে আর ভাইপো আছে বাড়িতে।
প্রত্যেক হিন্দু যাদের ঘর বাড়ি দোকান গেছে তাদের সরকারি সাহায্য লাগবে না, হিন্দু আমরাই করে নেব, হুঙ্কার শুভেন্দু অধিকারী। পাশাপাশি তিনি বলছেন, মুর্শিদাবাদে হত্যার ঘটনার সাথে ওয়াকফের কি সম্পর্ক? সম্পর্ক একটাই, ভোট ব্যাংক। ফের তৃণমূলকে নিশানা রাজ্যের বিরোধী দলনেতার। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.